আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই প্রশ্ন আর করতে চাই না, কারণ এ উত্তর আমাদের মোটামুটি সবারই জানা যে আপনারা সবাই কেমন আছেন। আমার ছোট্ট ছেলে আমাকে ছাত্র আন্দোলনে নিহত মুগ্ধর ছবি দেখে বলতেছে যে, বাবা ছেলেটা কত কিউট দেখছো, ছেলেটা অনেক সুন্দর, সে পানি বিতরণ করতেছিল ছাত্র আন্দোলনে, সবাইকে বলতেছিল পানি লাগবে পানি। নিরস্ত্র একটা ছেলে যার হাতে কোনো লাঠি সোটা কিচ্ছু নাই, সাধারণ শিক্ষার্থীদের মাঝে সে পানি বিতরণ করতেছিল। শহীদ মুগ্ধের ছবি দেখে আমার ছেলে যখন বলে যে, বাবা এই ছেলেটা অনেক সুন্দর ছিল, ওকে না মারলেও পারত। আমার ছেলের বয়স আট বছর, ও হয়তো রাজনীতি বোঝে না, কিছুই বোঝে না, কিন্তু এটুকু বুঝতে পারছে যে এই ছেলেটাকে মারা ঠিক হয়নি। এটা তো আমরা জানি যে শুধু মুগ্ধ না, মুগ্ধর মতো এমন অনেক নিরস্ত্র অনেক সাধারণ শিক্ষার্থী নিহত হয়েছেন, এটা মোটামুটি আমরা সবাই জানি। সেই সাথে টিভি চ্যানেলের নিউজে দেখলাম যে সেদিন আন্দোলনে নিহত একজন সাধারণ শ্রমিক, একটা নতুন দম্পতি, তাদের সংসারের বয়স সম্ভবত এক বছর হবে। এই এক বছরের মাথায় সে দম্পতির যে হাজব্যান্ড, যে ছেলেটা সেদিন আন্দোলনে গুলিতে মারা গেছে, সেই ছেলেটার ওয়াইফ সম্ভবত গতকাল সুইসাইড করে, কারণ সে তার হাজব্যান্ডের মৃত্যু মেনে নিতে পারেনি। একই সাথে বারান্দা দিয়ে যেই ছোট বাচ্চা শিশুর চোখে গুলি লেগে মারা গেছে, তার মাও শুনছি যে সুইসাইড করছেন। আমি শিওর না, কারণ এটা একটা টিভি চ্যানেলের নিউজ ছিল, সত্য মিথ্যা বলতে পারবো না। দেশে মানুষের অবস্থা আসলে বোঝানোর মতো না। প্রত্যেকটা মানুষ, আমার বিশ্বাস যারা আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন তাদেরও মানসিক অবস্থা ভালো না এবং কেউই কোথাও ভালো নাই। কতগুলো প্রাণ ঝরে গেল। একটা মানুষ যখন জন্ম থেকে পরিপূর্ণ হওয়া অবধি যে পরিমাণ শ্রম তার পিছনে যায়, বাবা মা জন্মের পর থেকে একটা মানুষকে কতভাবে যত্ন করে, কতভাবে তাকে লালন পালন করে, একটা ছোট্ট শিশু কিভাবে বড় হয়, কতগুলো হাতের মধ্য দিয়ে বড় হয়, কিভাবে তাকে বড় করে, কতটা টেক কেয়ার তাকে করতে হয়। ছোট্ট শিশু যখন ছোট অবস্থা অসুস্থ হয়, ডাক্তারের কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হয়, তার খাওয়া দাওয়া এবং বড় হওয়ার সাথে সাথে যে সমস্ত কার্যক্রমগুলো আছে তাকে মানুষ করার জন্য বাবা মার যে চিন্তাগুলো থাকে। একটা স্টুডেন্টের বয়স যদি হয় বিশ বছর, এই বিশ বছর ধরে তার পিছনে বাবা মার যে আত্মত্যাগ, তাদের যে টেনশন, তাদের যে চিন্তা, তার সন্তানকে মানুষ করা নিয়ে, একটা বুলেটের মাধ্যমে সব কিছু শেষ হয়ে গেছে। ছোট্ট যে শিশুটা বাবার কোলে মারা গেছে, সেই শিশু জানে না তার অপরাধ কি। এদেশে তথাকথিত দেশপ্রেম আমার এই অল্প বয়সে অনেক দেখছি, অনেক কিছু শুনছি। অনেকেই আপনারা বলেন যে আমি কথা কেন বলি না, কথা কেন বলি না। আমার মনে হয় একটু বুদ্ধি খরচ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কথা কেন বলতে পারতেছি না। খারাপ লাগতেছিল। আমার মনে আছে যেদিন শুক্রবার সবথেকে বেশি ঝামেলা চলতেছে ঢাকায়, আমি সেদিন অফিস থেকে বাসায় ফিরতেছি, হেলমেটের ভিতরে টপ টপ করে আমার চোখের পানি পড়তেছে। অতিমাত্রায় একটা চরম অসহায়ত্ব আমার গলা চাপ দিয়ে ধরে রাখছে, আমি কথা বলতে পারতেছি না। আমি যদি আমার কথা বলি, আমার ক্ষুদ্র জায়গা থেকে সবসময় মানুষের ছোটোখাটো ভুল দেখলে, অন্যায় দেখলে সেগুলোর প্রতিবাদ করার চেষ্টা করতাম, বা এখনও করার মন মানসিকতা ভেতরে কাজ করে। কিন্তু এত বড় একটা ন্যাশনাল ইস্যুতে আমি কেন কথা বলতে পারতেছি না? আমার ফ্যামিলিতে একটু পরপর আমার ওয়াইফ, আমার ছেলে, আমার ছোট্ট অবুঝ মেয়ে মোবাইল থেকে বিভিন্ন ধরনের ছোটোখাটো নিউজ নিয়ে আমার সামনে হাজির হয়। তারা বলে যে বাবা এটা দেখো, বাবা এটা কেন করলো? ওদের প্রশ্নের জবাব দেওয়ার ক্ষমতা আমার নাই। আজকে যে সন্তানগুলো মারা গেছে, যে ছোট ছোট বাচ্চা মারা গেছে, তাদের কেউ আমার ভাই, কেউ আমার সন্তানের মতো। নিউজেও দেখলাম একটা পুলিশ দম্পতির সতেরো বছরের শিক্ষার্থী, সতেরো বছরের সন্তান মারা গেছে, খুঁজে পাচ্ছিল না, ছবি নিয়ে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছে। পরে কোন এক সাংবাদিকের সহায়তায় মর্গে গিয়ে সেই ডেড বডি খুঁজে পান। মা সেখানে জ্ঞান হারান, বাবা তার সন্তানের লাশ দেখে মূর্ছা যান। সে পুলিশ বলেন যে একটা মানুষকে মারতে কতগুলো গুলি করতে হয়। এই সমাজে এখনও অসংখ্য মানুষ আছে, তারা এমন একটা জায়গায় কোণঠাসা হয়ে আছে যাদের বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কিন্তু কোনো কথা বলতে পারতেছে না। কিন্তু তারা মানসিক শক্তির যোগান দিয়ে হোক, অনুপ্রেরণা দিয়ে হোক, সমর্থন বা সাপোর্ট দিয়ে হোক, যেভাবে হোক, তারা এই আন্দোলনকে প্রতিনিয়ত সমর্থন দিয়ে যাচ্ছেন। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা সন্তান, কিন্তু চলমান এই পরিস্থিতি কখনোই আমারও কাম্য না। এটা অনেক আগে থেকেই না, আমার বলার সুযোগ নেই, আমি সেজন্য বলতে পারি না অনেক কিছু। যাই না আমার মনের কথা বা আমার ভেতরের কথা আপনারা রিড করতে পারেন কি না, বুঝতে পারেন কি না, তবে মন থেকেই চাই যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে এদেশ থেকে অন্যায় অনিয়ম দূর হয়ে যাক। এদেশের হতভাগা বাঙালি, এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা শান্তি খুঁজে পাক যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে।
যদি ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।